ফাইনালি একজন বিদেশির কাছ থেকেও হেল্প পাচ্ছি। উনি আমাকে নিয়ে যাচ্ছে ওনার বাইকে করে। বললেন যে যদি ওনার হাতে সময় থাকতো তাহলে উনি আমাকে আরেকটু ঘুরিয়ে দেখাতেন। এখানে রোডটা একদম সরু হয়ে গিয়েছে। অনেকে বলেছিল যে গোয়া ট্যুর একা দেওয়া সম্ভবই না, খরচ অনেক বেশি হয়ে যাবে। আমাকে হেল্প করা সেই ফরেনারদের সাথেই আমি এখন ট্রেক করতেছি। আমি একদমই একটা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। সকাল সকাল পালোলেম বিচ দেখা শেষে আমি আমার নেক্সট গন্তব্যের দিকে যেতে থাকি। রাস্তায় এক ভাই আমাকে লিফট দেন, আর এই ভাইয়ের কারণেই আমার অনেকটা যাত্রা সহজ হয়ে গিয়েছে। আদারওয়াইজ পালোলেম বিচ থেকে যে লোকাল বাসটি পাওয়া যায় সেই বাসটি আরও এক ঘন্টা পরে ছাড়তো। আর বিচ থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে অটো ভাড়া আমার কাছে একশো রুপি চেয়েছিল। দুই কিলোমিটারের জন্য একশো রুপি আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। ঠিক তখনই এই ভাইটি বাস স্ট্যান্ড থেকেও আরও বেশি আমাকে এগিয়ে দেয়। উনি হচ্ছে আরমান ভাই। আর আমি যখন পালোলেম বিচ থেকে বাস স্ট্যান্ডের দিকে আসছিলাম তখন আরমান ভাইকে আমি যখন ইশারা দেই, আরমান ভাইকে ছাড়াও আমি অনেকটাই ইশারা দিয়েছিলাম। তো আরমান ভাই ওখানে আমাকে লিফট দেওয়ার জন্য থামে। যখন শুনে আমি বাটারফ্লাই যাব, আমার কাছে কোনো বাইক নেই, তখন আরমান ভাই আমাকে একদম বাটারফ্লাইয়ের জন্য যে একদম মেইন এন্ট্রেন্স যেখান থেকে হাঁটতে হয়, বা আরেকটু আমার যদি বাইক থাকতো আরেকটু সামনে যেতে পারতাম, তো আরমান ভাইও কাজ আছে, তো আরমান ভাই আমাকে একদম ওই বাটারফ্লাই বিচ বিচে যাওয়ার জন্য যে এন্ট্রেন্স আছে ওই পর্যন্ত নামিয়ে দিয়ে গেলেন। বললেন যে যদি ওনার হাতে সময় থাকতো তাহলে উনি আমাকে আরেকটু ঘুরিয়ে দেখাতেন। তো আরমান ভাই বহুত বহুত শুক্রিয়া ভাই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়াসালাম।
স্মৃতিস্বরূপ আরমান ভাইকে আমি বাংলাদেশের একশো টাকা গিফট করি। Because I don't have any international license, that's why I didn't get a bike here.
Ah, police
আমি এখন একটা বিচে যাচ্ছি যেখানে যাওয়ার জন্য খুব একটা ভালো রাস্তা নেই। তবে যখন আরমান ভাই আমাকে একদম মেন রোডে নামিয়ে দিল, তারপর থেকে আমাকে হাঁটতে হতো। এটা মোটামুটি প্রায় দুই আড়াই কিলোমিটার একটা ট্রেক করতে হতো আমাকে। তবে যখনই আমি মেন রোড থেকে রওনা দিব ঠিক তখনই একজন ফরেনার, উনি লন্ডন থেকে, মিস্টার প্রেজ, ওনার সাথে আমি এখন যাচ্ছি। ওনাকে যখন আমি বললাম যে আমার বাইক নেই, আমাকে একটু কষ্ট করে ওনার সাথে যদি নিয়ে যায়, তো উনি সাথে সাথে রাজি হয়ে গেলেন। আর আমি এখন তার সাথে যাচ্ছি। আমি ওনার ফেস দেখাতে পারবো না, কারণ উনি ওনার ফেস দেখাতে খুব একটা কমফোর্ট ফিল করছেন না, এই জন্য। এই রাস্তাটা লাল মাটির এবং অনেক ঝুরঝুরে মাটি দিয়ে, যার কারণে বাইক খুব সাবধানে চালাতে হচ্ছিল। আমি এখন পর্যন্ত যেখানে গিয়েছি কোনো না কোনোভাবে আমি হেল্প পেয়ে গিয়েছি, যদিও আমার বাইক নেই। তারপরও ফাইনালি একজন বিদেশির কাছ থেকেও হেল্প পাচ্ছি। উনি আমাকে নিয়ে যাচ্ছে ওনার বাইকে করে। মিস্টার প্রেসের সাথে ওনার বান্ধবীও যাচ্ছেন আরেকটা বাইকে করে।
এখান থেকে আমার ট্রেকিং শুরু হবে। আর আমার পিছনে আছে মিস্টার ফ্রেজ এবং ওনার বান্ধবী, ওনাদের সাথেই হয়তো আস্তে আস্তে ট্রেক করে যাব। আমার কোনো এক্সপিরিয়েন্স নেই এই জায়গাটা সম্বন্ধে, তো যতটুকু শুনেছি ট্রেকিং ছাড়া আর কোনো উপায় নেই, এখান থেকে আপনাকে ট্রেক করতেই হবে। পার্কিং থেকে এই রাস্তা দিয়ে আপনি চাইলে জিপে করে যেতে পারেন। আমি এখন ট্রেকিং করছি, মোটামুটি দুই কিলোমিটারের ট্রেক, এখান থেকে হেঁটে যাচ্ছি। তাদের সাথে আড্ডা দিতে দিতে আমাদের দেশের সবথেকে লংগেস্ট সি বিচে আসার জন্য তাদের দাওয়াত দেই। তারাও বলেন যে কখনো সময় পেলে অবশ্যই দেখতে যাব। এই জায়গাটা এতটা নির্জন যে আমরা তিনজন মানুষ হাঁটছি, এই তিনজনের পায়ের শব্দ আর আশেপাশে শুধু পাখির গান, এছাড়া আর কোনো শব্দ নেই। এই হচ্ছে আমার আপাতত সফর সঙ্গী। আগে আপনাদের একটি ভুল তথ্য দিয়েছিলাম যে বাইক এখান দিয়ে নিয়ে যাওয়া যায় না, তবে বাইক একদম বিচের কাছাকাছি পর্যন্ত নিয়ে যাওয়া যায়, যা আমরা জানতাম না। আমি যখন দেশ থেকে আসি তখন আমাকে অনেকে বলেছিল যে গোয়া ট্যুর একা দেওয়া সম্ভবই না, খরচ অনেক বেশি হয়ে যাবে। তো আমিও কিছুটা ভয়ে ছিলাম, আমি নিজেও ভাবতে পারি নাই যে আমি গোয়া ঘোরার সময় স্কুটার পাবো না। তবে আমার এখন যেমন হচ্ছে তাতে আমার খরচ স্কুটার না পাওয়াতে এক চতুর্থাংশ হয়ে গেছে। আমরা ট্র্যাকের একদম লাস্ট পয়েন্টে চলে আসছি। আমি অলরেডি সমুদ্রের গর্জন এখান থেকে শুনতে পাচ্ছি, হয়তোবা আর দু চার মিনিট সময় লাগবে এখান থেকে যেতে। আমি একদমই একটা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, অলমোস্ট পৌঁছে গেছি। এখান থেকেই সারপ্রাইজ।